আর এখানে দেরি করা যাবে না, যাও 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 যাও, আমার রসুলের কাছে চলে যাও। আমার নবীর কাছে এসে বলতেছেন, ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে জানতে চায় আপনার কেন মন খারাপ। এমন সময় আমার নবী বলতেছেন, জিবরাইল, আমার অন্তরের খবর তো আমার আল্লাহ জানে। আমার রাসূলকে বলতেছেন, নবী আপনি শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পবিত্র জবান দিয়ে শুনতে চাই গো নবী। আ নবী বলেন বলেন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আপনার কেন মন খারাপ? এমনি সময় এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, ও পৃথিবী, একেবারে মেইন পয়েন্টের মধ্যে চলে যাই। আমি যে সূরাটা তিলাওয়াত করছি এই সূরাটার নাম হলো সূরাতুদ দুহা। কি নাম? সূরাতুদ দুহা। এই দোহার মধ্যে এগারোটি আয়াত আছে। কয়টা আয়াত? এগারোটি আয়াত আছে। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাটা কেন নাযিল করলেন আর এই সূরা দোহার অর্থ কি, প্রথমে এইটা জানি। আল্লাহ রাব্বুল আলামিন এই সূরা দোহার নামটা দিলেন মানে আশার আলো। কিসের আলো? মুমিনরা যখন হতাশা হয়ে যায়, কোনো বিপদের মধ্যে পড়ে, আমার রাসূল বলেন দুনিয়ার জমিনের মধ্যে যদি কোনো মুমিন যদি বিপদের মধ্যে যদি এই সূরাতুদ দোহা পড়ে, ওই মুমিনের অন্তরের মধ্যে শান্তি আমার আল্লাহ এনে দেয়। বলুন সুবহানাল্লাহ। আর একটু জোরে বলেন সুবহানাল্লাহ। এই সূরাতুহা এই সূরাতুদ দোহা কেন নাযিল হইল প্রথমে আমরা এটা জানি আগে, ঠিক কিনা? আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুদ দোহা কেন নাযিল করলেন? প্রথমে আমরা সবাই জানি যে আল্লাহ রাব্বুল আলামিন যে সূরাটা নাযিল করছেন সেই সূরাতুর নাম হলো সূরাতুল আলাক। আল্লাহ রাব্বুল আলামিন কোরআনুল কারীমের মধ্যে বললেন, ইকরা বিসমি রাব্বিকাল্লাযী খলাক, খলাকাল ইনসানা মিন আলাক, ইকরা ওয়া রাব্বুকাল আকরাম। এমন করে আল্লাহ রাব্বুল আলামিন পাঁচটা আয়াত নাযিল করলেন। এমন করে করে আল্লাহ রাব্বুল আলামিন নাযিল করলেন যে ইয়া আইয়ুহাল মুজাম্মিল। এরপরে আল্লাহ রাব্বুল আলামিন সূরা নাযিল করতে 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 আবার সূরা নাযিল করলেন ইয়া আইয়ুহাল মুদ্দাসসির। এই মুদ্দাসসিরের পরে আল্লাহ রাব্বুল আলামিন আর যেন কোনো আয়াতকে নাযিল করলেন না, একটা গ্যাপ রেখে দিলেন আমার রাসূলের মাঝে এবং কোরআন নাজিলের মাঝখানে আল্লাহ রাব্বুল আলামিন একটা গ্যাপ রেখে দিলেন। এই গ্যাপের মধ্যে মক্কার মধ্যে যারা মুশরিক ছিলেন এরা আমার রসুলকে দেখায় দেখায় বলতেছিল, ইয়া মুহাম্মদ, আপনি তো প্রত্যেক দিন আমাদেরকে কোরআনের আয়াত শোনান, এখন কেন আপনি আমাদের মধ্যে কোরআনের আয়াত শোনান না? মনে হয় আপনার আল্লাহ আপনাকে ভুলে গেছে। বলুন নাউজুবিল্লাহ। আপনার আল্লাহ আপনাকে মনে হয় ভুলে গেছে। এমন সময় আবু লাহাবের স্ত্রী মক্কার অলিতে গলিতে ঘুরতেছে আর বলতেছে যে শোনো, মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের কাছে যে শয়তানটা আসতো সেই শয়তানটা মনে হয় আসা বন্ধ হয়ে গেছে। বলুন নাউজুবিল্লাহ। কাকে শয়তান বলছেন? যে তখন হযরতে জিবরাইল আলাইহিস সালাম আমার নবীর কাছে আসতো, এই জিবরাইল আলাইহিস সালামকে এবার আবু লাহাবের স্ত্রী বলতেছেন যে শয়তান আসা বন্ধ হয়ে গেছে, মানে জিবরাইল আলাইহিস সালামকে শয়তান বলতেছে। এমনি সময় এই কথা যখন আমার রাসূল শুনলেন, শোনার সাথে সাথে আমার রাসূলের একেবারেই মনটা খারাপ হয়ে গেল। আমার রাসূলকে মন ভালো করার জন্য আল্লাহ রাব্বুল আলামিন এই সূরাতুদ দুহা নাযিল করলেন। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহ এই সূরাতুদ দুহা নাযিল করলেন। আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন জানায় দিলেন, সিগন্যাল দিলেন যে ওয়াদ-দুহা, আমি আলোর কসম খাইতেছি, ওয়াল্লাইলি ইজা সাজা, অন্ধকারের কসম খাইতেছি। নবী আপনি শোনেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীকে ভুলি নাই। বলুন সুবহানাল্লাহ। আপনি নবীকে আমি ভুলি নাই। তেমনি সময় এই ভুলি নাই যে অর্থটা, বা আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি নবীর সাথে আছি, এই কথাটাও আল্লাহ রাব্বুল আলামিন হযরতে মুসা আলাইহিস সালামকে বলেছিলেন। কাকে বলেছিলেন? মুসা আলাইহিস সালামকে। একদিন মানে আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা যাও ফিরাউনকে গিয়ে তুমি দাওয়াত দাও যে আর যেন নিজেকে নিজে খোদা বিনা দাবি না করে, নিজেকে নিজে আল্লাহ বলে যেন দাবি না করে, তুমি এই কালিমার দাওয়াতটা দিয়ে দাও। এমন সময় মুসা আলাইহিস সালাম বললেন, না আল্লাহ, আমি তো ভালো করে কথা বলতে পারি না, আমার ভাই হারুন আলাইহিস সালামকে আপনি নবী বানায় দেন। বলুন সুবহানাল্লাহ। ওই সময় ভাইয়ের প্রতি ভাইয়ের কত মহাব্বত ছিল, ভাইকে কত মহাব্বত করতো যে আমি কথা ভালো করে বলতে পারি না, আমার কথা বলতে আটকে আটকে যায়, যদি আমি কথা বলি আমার কথাগুলি আটকে আটকে যায়, সেই জন্য আমার ভাই হারুনকে আপনি নবী বানায় দেন। পৃথিবীর জমিনের মধ্যে আজকে যদি দেখা যায়, দুনিয়ার জমিনের মধ্যে প্রত্যেকটা গ্রামের মধ্যে দেখা যায় ভাই ভাইকে কি করে সম্পদের কারণে ভাই ভাইকে মেরে ফেলে, দুনিয়ার থেকে বিদায় করে দেয়, সম্পদের কারণে ভাই ভাইয়ের সাথে কথা বলে না। তো এমন একটা জামানা ছিল যে জামানার মধ্যে ভাইকে খুব মহব্বত করতো হযরত মুসা আলাইহিস সালাম। বলুন সুবহানাল্লাহ। এমন সময় আল্লাহ রাব্বুল আলামিন যখন হারুন আলাইহিস সালামকে যখন নবী বানায় দিলেন, বানায় দেওয়ার পরে দুই ভাই একই সাথে যখন কি করলেন, দাওয়াত দেওয়ার জন্য যখন গেলেন, এবার দাওয়াত দেওয়া যাওয়ার পরে বলতেছেন, বন্ধু আমার দিলের কানটা লাগা শুনবেন, মা বোনগুলি কথাগুলি সুন্দর করে শুনে নেবেন। এমনি সময় মুসা আলাইহিস সালাম আস্তে আস্তে গিয়ে বলতেছেন, ও ফিরাউন শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আর নিজেকে নিজে খোদা বলে দাবি করা যাবে না। ফিরাউন, পৃথিবীর জমিনের মধ্যে আর নিজেকে আল্লাহ বলা যাবে না। ও ফিরাউন শোনো শোনো শোনো, আমার আল্লাহর কালেমা পড়ো, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। এমন সময় ফেরাউন ডেকে বলে, মুসা রে, কোন আল্লাহর কথা বলো? এমনি সময় মুসা আলাইহিস সালাম বললেন, ফেরাউন শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমি ওই আল্লাহর কথা বলি যে রব্বুল আলামিন পৃথিবীকে এই জমিনটাকে বানিয়েছে, আসমানটাকে বানিয়েছে ফেরাউন। শুধুমাত্র তাই নয়, যে সে যে রব্বুল আলামিন সকাল থেকে নিয়ে সন্ধ্যা করে দেয় এবং সন্ধ্যাকে সকাল বানিয়ে দেয় এবং সূর্যকে উদয় করে, চন্দ্রকে যে উদয় করে, ওই মহান রব্বুল আলামিনের কথা বলি রে ফেরাউন, ওই আল্লাহর কথা বলি, ওই রবের প্রতি ঈমান আনো, ওই রবের কথা মানো। এমনি সময় ফেরাউন বলতেছে, তুমি যে নবী আমি শুনেছি, আগে শুনেছি যে তারা নবী আসতো, নবীদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দিয়েছে, এই মুজিজা কি তোমার কাছে আছে? বল হ্যাঁ আছে। কি? যে আমার হাত থেকে আলো বের হয়। কি হয়? আলো বের হয়। যে আমার হাত দিয়ে আলো বের হয়। যখন আলো বের করে যখন দেখালো, এমনি সময় ফেরাউন বলতেছে, মুসা আমার সাথে তুমি জাদু দেখাও, আমার সম্মুখে তুমি জাদু দেখাও, একটু ধৈর্য ধরো। এমনি সময় ফেরাউন করলেন কি, তার রাজ্যের মধ্যে এলান করে দেন, ও রাজ্যবাসী শোনো শোনো, আমার রাজ্যের মধ্যে যত জাদুকর আছো, এই রাজ্যের মানুষ, আমি ফিরাউন ডাক দিলাম, আমি তোমাদের নতুন রব ডাক দিলাম, আর এক সেকেন্ডও দেরি করা যাবে না রে। এক সেকেন্ডের মধ্যে, কিছু সময়ের মধ্যে আমার বাড়ির মধ্যে চলে আসো। এমনি সময় সমস্ত মানুষগুলি, সমস্ত জাদুঘরগুলি একত্রিত হয়ে গেল। এমনি সময় মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা, তুমি যে আমার সম্মুখে জাদু দেখাইতেছিলা, মুসা, দুনিয়ার জমিনের মধ্যে এখন তুমি আমার সম্মুখে জাদু দেখাও, এখন দেখি কেমন করে জাদু দেখাও, তুমি জাদুর আগে দেখাবে। এমনি সময় জাদুকরগুলিকে মুসা আলাইহিস সালামকে বললেন, মুসা রে, আমরা আগে জাদু দেখাবো না আপনি আগে জাদু দেখাবেন, একটু বলেন। আল্লাহ রাব্বুল আলামিন বলেন, ও মুসা শোনো শোনো, এই এতটুকু সম্মান দেওয়ার কারণে আমি রব্বুল আলামিন সমস্ত জাদুঘরগুলিকে হেদায়েত দিয়ে দিলাম। বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। তারা জাদুঘরগুলি বলতে বললেন, মুসা আপনি আগে জাদু দেখাবেন না আমরা আগে জাদু দেখাবো? কারণ আমরা শুনেছি আপনি নাকি আল্লাহ রসুল, আমরা শুনেছি আল্লাহ রসুলদেরকে আল্লাহ রাব্বুল আলামিন মুজিজা দেয়, এই মুজিজা আপনি আগে দেখাবেন না আমরা জাদুঘরগুলি আপনাকে দেখাবো, আগে দেখাবো? এমনি সময় মুসা আলাইহিস সালাম বললেন, জাদুঘরেরা তোমরা আগে জাদু দেখাও, তোমরা আগে জাদু দেখাও। এমন সময় জাদুঘরগুলি তাদের জাদু শক্তি দিয়ে এক একটা প্রাণী যখন বানাইতেছিলেন, এমনি সময় এই দৃশ্য দেখে মুসা আলাইহিস সালাম এক কদম পিছায় নিলেন। এই যখন কদমটা যখন পিছায় নিলেন, আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, মুসা, ও মুসা শোনো শোনো শোনো, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। মুসা, আমি আল্লাহ রাব্বুল আলামিন তোমার সঙ্গে আছি রে মুসা, ভয়ের কোনো কারণ নাই, ভয়ের কোনো কারণ নাই। তোমার হাতের মধ্যে যে লাঠি আছে, এই লাঠিটা জমিনের মধ্যে ছেড়ে দাও, আমি রব্বুল আলামিন তোমার আমার কুদরত দেখায় দেব। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ কুদরত দিয়ে কি করলেন, ওই লাঠিটাকে সাপ বানায় দিলেন, বিশাল আকারের সাপ বানায় দিলেন। ওই সাপটা কি করলেন, সমস্ত কিছু, সমস্ত প্রাণীগুলি খেয়ে নিলেন। যখন এই দৃশ্য যখন ওই জাদুঘরগুলি দেখতেছিল, এই দেখার পরে সমস্ত জাদুঘরগুলি আল্লাহু আকবার বলে এবার আল্লাহর সিজদায় পড়ে গেল। বলুন সুবহানাল্লাহ। আল্লাহ তাদেরকে হেদায়েত দিয়ে দিল। যাই হোক, আল্লাহ রাব্বুল আলামিন মুসা আলাইহিস সালামকে বলতেছিলেন, মুসা আমি তোমার সাথে আছি। এমন সময় আসেন আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে কি বলতেছিল যে, নবী ভয়ের কোনো কারণ নাই, যারা আপনাকে বলতেছে যে আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভুলে গেছি, না, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনাকে ভুলে যাই নাই, আপনার সাথে আছি। সুতরাং আপনি শুনেন, বরঞ্চ এমন এমন খবর আমি রব্বুল আলামিন আপনাকে দেব। ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আমি আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন সুসংবাদ আপনাকে দেব যে সুসংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন। বলুন সুবহানাল্লাহ। দুনিয়ার জমিনের মধ্যে যত নবী রাসূলগুলি এসেছিল, প্রত্যেকজন নবী রাসূল আল্লাহ রাব্বুল আলামিনকে খুশি করার জন্য কাজ করে গেছে। সুতরাং কি মাত্র একমাত্র আমার আপনার নবীকে আল্লাহ রাব্বুল আলামিন খুশি করার জন্য নিজে কাজ করে যায়। বলুন সুবহানাল্লাহ।
আল্লাহর নবীকে একদিন আল্লাহ রাব্বুল আলামিন বললেন, নবী আর লুকায় লুকায় মানুষদেরকে দাওয়াত দেওয়া যাবে না, প্রকাশ্যভাবে আপনি কালিমার দাওয়াত দেন। আল্লাহ রাসূল করলেন কি জানেন? সাফা পাহাড়ের মধ্যে উঠলেন, যে উমরার মধ্যে যায় মানুষ যে সাফা মারওয়া সাই করে, এই সাফা পাহাড়ে উঠলেন। ওঠার পরে এখানে গিয়ে বলতেছেন ইয়া সাবাহ, এই কথা বলে যখন ডাক দিলেন, সমস্ত মক্কার যত মানুষ ছিল সমস্ত মুশরিক কি করলেন, একত্রিত হয়ে গেলেন। ওই সাফা পাহাড়ের পাশে গেলেন। যাওয়ার পরে বলতেছেন, বন্ধু আমার, দিলের কান চলে গেলে শুনবেন, মা বোনগুলি কথাগুলি সুন্দর করে শুনে নেবেন। এমনি সময় আমার আপনার নবী বলতেছেন, ও সাফা, ও মক্কাবাসীরা শোনো শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমি মুহাম্মদ ডাক দিলাম, মুহাম্মদ যদি বলে এই পাহাড়ের পেছনে এক বিশাল বড় বিশাল বড় একটা সেনাবাহিনীর দল একত্রিত হয়ে অস্ত্র শস্ত্র নিয়ে দাঁড়ায় আছে, আর কিছু সময় পর তোমাদের প্রতি হামলা করবে, তোমরা কি বিশ্বাস করবে? আমার নবীর দিকে রেখে এমনি সময় এক বাক্যে বললেন, অবশ্যই ও মুহাম্মদ, কেন বিশ্বাস করবো না? পৃথিবীর জমিনের মধ্যে আপনি আপনার আপনাদের সম্মুখে বড় হয়েছেন, আপনাকে কোনোদিন মিথ্যে কথা বলতে দেখি নাই, আপনাকে কোনোদিন মিথ্যে কথা বলতে দেখি নাই গো মুহাম্মদ। আপনার প্রতি খুশি হয়ে আপনার নাম দিয়েছি আস-সাদিক। বলুন সুবহানাল্লাহ। আপনাকে দেখেছি আপনি কোনোদিন মিথ্যে কথা বলেন নাই, কোনোদিন আপনি মিথ্যে কথা বলেন নাই। আপনার কাছে যে আমানত রাখতে দেওয়া যেত, সেই আমানতটা আপনি আমানতের কোনোদিন খেয়ানত রাখেন নাই, খেয়ানত করেন নাই। সেজন্য আপনাকে আমরা নাম দিয়েছি আল আমিন আস-সাদিক বলে আপনাকে ডাকিয়ে ডেকেছি। এমনি সময় আমার রাসূল বলতেছেন, তাহলে ও মক্কার লোকেরা শোনো, তাহলে তোমরা পড়ো লা ইলাহা ইল্লাল্লাহ মুহাম্মাদুর রাসূলুল্লাহ। এই কথা যখন বললো, এমনি সময় আবু লাহাব বললেন, এমনি সময় আবু লাহাব বলতেছেন, বন্ধু আমার, ও ভাতিজা শোনো শোনো, এই জন্য কি আমাদেরকে তোমরা ডেকে আমাদেরকে কি তুমি ডেকেছো? বললেন হ্যাঁ হ্যাঁ ও চাচা, এই জন্য ডেকেছি, কালেমা পড়ে মুসলমান হয়ে যাও। আমার বললেন, ও চাচা আর করা যাবে না, দুনিয়ার জমিনের মধ্যে কালেমা পড়ে মুসলমান হয়ে যান, আর দেরি করা যাবে না। এমনি সময় আবু লাহাব বলতেছে, মোহাম্মদ, ও মোহাম্মদ শোনো শোনো শোনো, এই জন্য যদি আমাদেরকে ডেকে থাকো, ও মোহাম্মদ, দুনিয়ার জমিনের মধ্যে তুমি ধ্বংস হয়ে যাও, তোমার ধন তোমার মাল সম্পদ ধ্বংস হয়ে যাক, তোমার ফ্যামিলি ধ্বংস হয়ে যাক। এই বলে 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 যখন আমার রাসূলকে যখন গালি দেওয়া শুরু করে দিয়েছে, আল্লাহ রাব্বুল আলামিন নবীর দিকে তাকাইয়া দেখে গো, আমার নবীর মনটা একেবারে ছোট হয়ে গেছে, একবারে মনটা খারাপ হয়ে গেছে। আল্লাহ রাব্বুল আলামিন আর সহ্য করতে পারলেন না। এমনি সময় নাযিল করে দিলেন, তাব্বাত ইয়াদা আবি লাহাবিন ওয়া তাব মা আগনা আনহু মালুহু ওয়া মা কাসাব। বলুন সুবহানাল্লাহ।
এই সূরাটা যখন নাজিল করলেন আমার নবী খুশি হয়ে গেলেন। আল্লাহ রাব্বুল আলামিন সেই জন্য বলেছেন যে ওয়ালা সাউফা ইউতিকা রাব্বুকা ফাতারদা, হে নবী আপনি আল্লাহ রাব্বুল আলামিন এমন এমন আয়াত, এমন এমন খুশির সংবাদ আপনাকে দেব যে খুশির সংবাদ শুনে আপনি নবী খুশি হয়ে যাবেন। এই সূরাটা যখন নাজিল হইল, হওয়ার পর যখন মক্কার লোকেরা যখন সমস্ত মানুষ যখন জানতে পারলো যে আমার রসুলের প্রতি সূরাতুল লাহাব নাজিল হয়েছে, এই কথা শোনার পরে আবু লাহাবের স্ত্রী হাতের মধ্যে লাঠি নিয়ে ঘুরতেছে আর মক্কার অলিতে গলিতে ঘুরতেছে আর বলতেছে আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়। যখন চিৎকার করতেছিল এমন সময় আমার নবী কাবা ঘরের পাশে আবু বকরকে নিয়ে বসে আছেন। এমনি সময় আবু বকর দেখতেছে যে আবু লাহাবের স্ত্রী লাঠি হাতে নিয়ে কাবা ঘরের দিক দিয়ে আসতেছে। এমনি সময় আমার নবী বলতেছে, নবী, ও নবী গো, আপনি পালান, আপনার চাচি যদি আপনাকে দেখতে পায় আপনাকে অসম্মান করবে, আপনার হাত আপনার গায়ের মধ্যে হাত তুলতে পারে, ও নবী দৌড়ে দৌড়ে আপনি পালিয়ে যান। আমার নবী বললেন, আবু বকর এই জায়গার মধ্যে বসে থাকো। এমন সময় আমার নবী সূরাতুল ইয়াসিন থেকে তেলাওয়াত শুরু করে দিলেন। তেলাওয়াত করতেছে, তেলাওয়াত করতে করতে আবু লাহাবের স্ত্রী এসে বলতেছে, ইয়া আবু বকর, আইনা মুহাম্মদ, আইনা মুহাম্মদ। এ আবু বকর বলে বলে বলো মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? আবু বকর বললেন, আবু লাহাবের স্ত্রী, মুহাম্মদকে মুহাম্মদকে কেন দরকার, আমাকে বলো, আমাকে বলো, আমার নবীকে নবীর কেন দরকার? এমনি সময় আবু লাহাবের স্ত্রী বলে, আবু বকর, দুনিয়ার জমিনের মধ্যে আমার স্বামীর নামে স্বামীর নামে সূরা নাযিল করেছে মুহাম্মদ, আমি শুনেছি সেই সেই সূরার মধ্যে আমার আমার স্বামীর নাকি ধ্বংসের কামনা করেছে। আবু বকর, আমাকে মুহাম্মদের কথা বলো, মুহাম্মদ কোথায়, মুহাম্মদ কোথায়? এমনি সময় আবু বকর একবার আমার রসুলের দিকে তাকায়, আবার আবু লাহাবের স্ত্রীর দিকে তাকায়। এমনি সময় আবু বকর বললেন, ও আবু লাহাবের স্ত্রী শোনো, আমি মুহাম্মাদের কথা বলতে পারবো না, তোমার প্রয়োজন তুমি খুঁজে নাও। আল্লাহ রাব্বুল আলামিন আমার নবীকে জানায় দেয়, ও নবী, আপনি যখন মুসিবতের মধ্যে পড়ে যখন কোরআনের থেকে যখন আপনি তেলাওয়াত করেন, আমি আল্লাহ রাব্বুল আলামিন আপনি এবং আপনার দুশমনের মাঝখানে একটা নূরের পর্দা তুলে দেই। বলুন সুবহানাল্লাহ, নারায়ে তাকবীর। আল্লাহ রাব্বুল আলামিন আমার রাসূলকে বললেন, যখন আপনি মুসিবতের মধ্যে পড়ে যখন যখন আপনি কোরআন তেলাওয়াত করেন, আপনার দুশমনের মধ্যে আর এবং আপনার মাঝখানে একটা আমি নূরের পর্দা তুলে দেই, যেন আপনার দুশমন যেন আপনাকে যেন দেখতে না পায়। নবী খুশি হয়ে গেলেন। এই যখন এই কথাটা যখন আল্লাহ রাব্বুল আলামিন এই খবরটা যখন দিলেন, আমার আপনার নবী খুশি হয়ে গেলেন। এরপরে হঠাৎ করে আবার এক সময় এমন একটা সময় চলে আসলো যে হযরতে আম্মাজান খাদিজাতুল কুবরা রাদিয়াল্লাহু আনহা ইনার গর্ভের থেকে যেগুলো সন্তান জন্ম নেয়, ছেলে সন্তান জন্ম নেয়, এক এক করে সবাই দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়। আল্লাহ রসুলকে এমনি সময় মক্কার লোকেরা, কুরাইশের লোকেরা এবার বলতে লাগলো, মুহাম্মাদের কোনো বংশ এই যে কালিমা মুহাম্মদ নিয়ে ঘুরে, এই কালিমার দাওয়াত কে দিবে? মুহাম্মাদের সন্তান তো টেকে না, সমস্ত ছেলে সন্তান তো দুনিয়ার থেকে বিদায় নেয়। মুহাম্মদ মনে হয় লা ওয়ারিস, মুহাম্মাদের কোনো ওয়ারিস নাই দুনিয়ার জমিনের মধ্যে, মুহাম্মাদের এই কালিমার দাওয়াত কে দিবে? এই কথা যখন শুনলেন আমার আপনার রসুলের মনটা একেবারেই খারাপ হয়ে গেল। আমার আল্লাহ রাব্বুল আলামিন এবার জিবরাইল আলাইহিস সালামকে দিয়ে পাঠিয়ে দিলেন, জিবরাইল, ও জিবরাইল গো, আর এখানে দেরি করা যাবে না, যাও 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 যাও, আমার রসুলের কাছে চলে যাও। আমার নবীর কাছে এসে বলতেছেন, ও নবী, দুনিয়ার জমিনের মধ্যে আল্লাহ রাব্বুল আলামিন আপনার কাছে জানতে চায় আপনার কেন মন খারাপ। এমন সময় আমার নবী বলতেছেন, জিবরাইল, আমার অন্তরের খবর তো আমার আল্লাহ জানে। আমার রাসূলকে বলতেছেন, নবী আপনি শুনে নেন, আল্লাহ রাব্বুল আলামিন আপনার পবিত্র জবান দিয়ে শুনতে চাই গো নবী। আ নবী বলেন বলেন বলেন, দুনিয়ার জমিনের মধ্যে আপনার কেন মন খারাপ? এমনি সময় এমনি সময় আল্লাহ রাব্বুল আলামিন নবী বললেন, ও পৃথিবীর মা, ও জিবরাইল শোনো, দুনিয়ার জমিনের মধ্যে আমার ছেলে সন্তান হয় আর দুনিয়ার থেকে বিদায় হয়ে যায়, সেই জন্য মক্কার লোকেরা আমাকে লাওয়ারিস বলে গালি দিয়ে দেয়। বলুন নাউজুবিল্লাহ। এই কথা যখন বললেন, আল্লাহ রাব্বুল আলামিন বললেন, জিবরাইল, সূরাতুল কাউসার নাযিল করে দাও, সূরাতুল কাউসার নাজিল করে দাও। এমনি সময় সূরাতুল কাউসার যখন নাজিল হয়ে গেল, এই সূরাটা যখন নাজিল হইল, হওয়ার সঙ্গে সঙ্গে আমার আপনার নবী খুশি হয়ে গেলেন। যাই, এতটুকু বলে আমার ক্ষুদ্র বক্তব্য শেষ করছি। ওয়া আখির দাওয়ানা আলহামদুলিল্লাহি রাব্বিল আলামিন। আসসালামু আলাইকুম। ইসলাম জিন্দাবাদ।